শিক্ষার্থীরা যেই প্রতীকী যে কফিন রয়েছে, এই কফিন কিন্তু এইগুলোই কালকে নিয়ে এসেছিলেন। ঠিক এই জায়গায় আসার পরে কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়। অর্থাৎ কিছুক্ষণ আগে আপনারা যেই আরেকটি ভিডিওতে যেই দেখছিলেন সেই জায়গাটাই কিন্তু এই সামনের অংশটুকু, এবং এখানে আসার পরেই তাদেরকে বাধা দেওয়া হয়। এই সেই প্রতীকী কফিন, এটি রাস্তায় আসলে পড়েছিল, এটি সরিয়ে এখন ফুটপাতে রাখা হয়েছে। টিয়ার শেল বা যে ঝাঁঝালো যে পদার্থ রয়েছে সেগুলো থেকে বাঁচতে তারা কিন্তু আগুনও ধরিয়েছিলেন শিক্ষার্থীরা, অনেকেই আহত হয়েছেন।